ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার গাড়ির ডুয়েল ক্লাচ প্লেট প্রবলেম করছে। আমি হাইওয়েতে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আসলে গাড়িটা বন্ধ করে করে তারপর চালিয়ে আমি আসলে ঢাকার পথে রওনা দিছি। গাড়িটা একটু রেস্ট দেওয়ার জন্য আর কি করছি। আপনারা দেখেন এই যে হাইওয়েতে গাড়ি চলতেছে। আসলে গাড়িতে প্রবলেমের জন্য গাড়িতে প্রবলেমের জন্য কিন্তু এই যে ইয়াটা দিয়ে দিছি, দুই সাইডে গাছ গাছের পাতা দিয়ে দিছি, যাতে করে সবাই বুঝতে পারে যে আমার কোনো সমস্যা আছে, সো তারা যেন আমাকে ওভারটেক করে চলে যায়। তো এই জার্নিটা আসলে খুব কঠিন একটা জার্নি হবে আমার জন্য, ঢাকা বরিশাল। আপনারা সকলে আমার সাথে থাকবেন, শেষ পর্যন্ত আমি আপনাদেরকে ভিডিও দিব, শেষ পর্যন্ত দেখাবো আসলে শেষ পর্যন্ত আসলে কি হয়। হ্যাঁ।